আসসালামু আলাইকুম, Sager Sir ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আমাদের অষ্টম শ্রেণীর বীজগণিতের রাশি 4.1 অনুশীলন নিয়ে আলোচনা করব। তো 4.1 অনুশীলনী করার আগে আমাদেরকে কিছু সূত্র সম্বন্ধে অবগত থাকতে হবে। তো আমরা আশা করি সূত্রগুলো আমরা ক্লাস 6, 7 বা 8 থেকে শিখে আসতেছি, পারবো। তো আমরা আসো, এখন প্রথমেই আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় কীভাবে করতে হয় দেখাবো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে দেখো, আমরা যদি প্রথমে একটা যদি নিই, এই একটা বীজগণিত রাশি নিলাম 3a plus 2b, এটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। ফার্স্ট কথা হচ্ছে আমাকে সেটাকে আগে কী করতে হবে, বর্গ করতে হবে। তাহলে আগে আমি কী করলাম, বর্গ করলাম, ঠিক আছে। এরপর দেখো, এই যে 3a পুরোটাকে আমি যদি মনে মনে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা যাচ্ছে এটা b a plus b whole square. তাহলে a plus b whole square সূত্রের যে আমরা বর্গ সূত্র সেটা আমরা জানি, a square plus 2ab plus b square। তাহলে দেখো এখানের মধ্যে আমরা 3 হচ্ছে দুইটা, 3 3 কত 9 এ স্কোয়ার প্লাস, এখানে সহগগুলো যদি আমি একসাথে গুণ করি 3 দুগুণে 6, 6 দুগুণে 12 a b, 12 a b plus 2 2 কত 4 বি স্কোয়ার। তাহলে ব্র্যাকেট আর লাগতেছে না, 4 বি স্কোয়ার। এটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে হ্যাঁ, আমরা যদি এবার এটা খেয়াল করলাম, আমরা আরেকটা বর্গ নির্ণয় আরও একটা অনুশীলনের মাধ্যমে করতে চাই, তাহলে আমি যদি x square plus y square ধরি, এটাকে যদি বর্গ নির্ণয় করি, তাহলে এস কিন্তু ফার্স্ট যে কাজ হবে সেটা হচ্ছে আমাদেরকে সেটা বর্গ করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, প্লাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে বর্গ করে। তাহলে এখন এক্স স্কোয়ার পুরোটাই, তাহলে a square plus 2ab plus b square। তাহলে কি দেখো, এক্স একটা পাওয়ার একটা পাওয়ার তাহলে গুণ, তাহলে 4 plus 2 x square y square plus y to the power 4। তাহলে এভাবে আমরা চাইলে অসংখ্য অনুশীলনের মাধ্যমে অসংখ্য বর্গ করতে পারবো। তো আমরা আশা করি ধরে নিচ্ছ। তাহলে আশা করি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অতি সহজেই, খুব কম সহজেই তোমরা করে ফেলতে পারবে। অনুশীলনী 6 ধরলাম 4.1-এর, তাহলে দেওয়া আছে A plus B equal to 4 প্রদত্ত রাশি a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে ফার্স্টটা আমরা এটাকে ভেঙে ফেলি, a square plus b square। যেহেতু এ স্কয়ার, তাহলে এখানে অবশ্যই সূত্র দিতে হবে। আমরা যদি এই পাশ থেকে একটু দূর করে লিখি, তাহলে a plus b whole square minus 2ab, আমরা এটা কেটে দিলাম। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে। দেখো এখানে স্কয়ার সিঙ্গেল, তাহলে আমরা মানটা সিঙ্গেল তাই বসাবো, তাহলে এই মানটা দিকে আমরা বসাবো। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র আবার যদি এখানে বসাই, a plus b whole square minus 2ab, second bracket দিয়ে দিলাম, স্কয়ার মাইনাস 2। তাহলে এটা মান হচ্ছে আমার 4 হোল স্কয়ার মাইনাস 2, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিয়ে 2 দিলাম। তো আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা তোমার সুবিধার্থে আমি যদি এই পাশে লিখি, ওই পাশে লিখলে হয়তো নাও লেখা যেতে পারে। তবে 4 4 4 16 minus 2 whole square minus 2, তাহলে 14 মাইনাস 2। তাহলে আমরা যদি 14 ডাবল কত হয় দেখি, যদি 14 4 4 16, 6 হাতে 1, 4 একে 4, 4 একে 5, 4 একে 4, 1 একে 1, 6 9 1, তাহলে 196 মাইনাস 2, তাহলে 194। তাহলে আমাদের সমাধানটা বেরিয়ে আসছে। তো আশা করি এবার যদি আমরা প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করি, চেষ্টা করি, ইনশাল্লাহ অবশ্যই আমাদের সামনে চলে আসবে। আমরা এই সামনের দিকে ক্লাসগুলো কন্টিনিউ করার চেষ্টা করব এই 6 নম্বর পর থেকে। তাহলে আজকের মতো খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।